কারণ এটার উপর গায়ের জ্বালা, এই এরা সালাফি নাম কোথায় পেলো, তো এরা আহলে হাদিস নাম কোথায় পেলো, এরা মোহাম্মদী নাম কোথায় পেলো। এর সহজ উত্তর সৌদি আরবের একজন বড় আলেম বলেছিলেন আবখিক দাওয়া সেন্টারে যে ঠিক আছে, তোমরা যদি মদিনার আলেম তিনি শেখ সোহাইমি সম্ভবত ছিলেন, তো যদি বলো যে তোমরা সালাফি কেন নিজের নাম রাখছো বা আহলে হাদিস কেন নাম রাখছো, ঠিক আছে আমরা আমাদের নাম উঠিয়ে দেবো, নাম দিয়ে নাজাত পাওয়া যাবে না, কিন্তু তোমাদের নামগুলি যে কোনো ব্যক্তির সাথে অথবা স্থানের সাথে সম্পৃক্ত, এই নামগুলি যে ভুয়া নাম, এই নামগুলি হক হ্যাঁ কে বহন করে না, এই নামগুলি আগে উঠিয়ে দাও, কারণ তোমরা আগে এইসব নাম শুরু করেছো। তোমরা এইসব নাম যদি না নিতে তাহলে আমাদের শুধু মুসলিম বলাই যথেষ্ট, তো সবাই মুসলিম, সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত, সবাই ওই সাহাবায়ে কেরামদের সিলসিলার ধারাবাহিক অনুসারী থাকতাম, নামের প্রয়োজনই হইতো না। যখন তোমরা বিভিন্ন পথ এবং মতে বিশ্বাসী হয়ে গেলে তখন আমাদের পরিচয় দেওয়াটা জরুরি হয়ে গেল, না হলে চেনবে কি করে আমাদেরকে যে আমরা সেই সাহাবায়ে কেরামদের এবং তাবেইন তাবা তাবেইনদের ধারাবাহিকতা বা তাদের অনুসারী। তোমরা নামগুলি উঠিয়ে দাও। সুতরাং তোমরা নকশবন্দি উঠিয়ে দাও, চিশতি উঠিয়ে দাও, মোজাদ্দেদি উঠিয়ে দাও, তোমরা কাদেরি উঠিয়ে দাও, তোমরা সাহারওয়ার্দী উঠিয়ে দাও, তোমরা রেফাই উঠিয়ে দাও, আর তোমরা এইসব বহু যে নামগুলি রয়েছে, দেওবন্দি নাম উঠিয়ে দাও, বেরলবি নাম উঠিয়ে দাও, রেজবি নাম উঠিয়ে দাও, তোমরা এই যতগুলি নাম রয়েছে এইসব নামগুলি উঠিয়ে দাও, তাহলে আমরা নাম উঠিয়ে দেবো। এছাড়াও কত নাম রয়েছে তাদের, তাই না? আশারি, আশারি আকিদা, তো মাতুরিদি, তো জাহমি, তো মুরজি, হ্যাঁ, এইসব নামগুলি তোমরা উঠিয়ে দাও, যে নামগুলির কোন স্থানের সাথে সম্পর্ক আর না হলে কোনো ব্যক্তির সাথে সম্পর্ক, যেটা যে ব্যক্তি মাসুম না, ভুলের ঊর্ধ্বে না। তো জিজ্ঞাসাকারী বলছেন যে যেই ব্যক্তি নিজেকে সালাফি বলে তাকে কি বলা যাবে সে হিজবি? হিজবি মানে সে দলন্ধ, হ্যাঁ দলন্ধ, সে দলের দিকে ডাকছে, নাকি সে সালাফদের মানহাজের দিকে আহ্বানকারী বলবো? তার এই নামকরণটা ঠিক আছে না ভুল? যদি বলি সে হিজবি, হ্যাঁ সে দলীয় কাজ করছে আর দলের অন্ধত্বের দিকে ডাকছে, তাহলে ভুল। আর যদি বলা হয় যে সালাফ, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন, আর তাদের মধ্যে সবাই ইমাম কেরাম, মুহাদ্দিস, চার ইমাম ফোকাহা যে চার মযহাবের, আর বাকি মুহাদ্দিসিনা তারা এই তিনটে যুগেরই এক যুগের, তো তাদের সকলের সাথে আমাদের সম্পর্ক, একজনের সাথে শুধু নয়, তাদের সকলের সাথে আমাদের সম্পর্ক। তো এই সালাফের নামকরণটা ঠিক কি না এটা জিজ্ঞেস করা হয়। জবাবে তিনি বলছেন আতাসামি বিসালাফিয়া ইযা কানা হাকিকাতান লা বাসা বিহি, যদি সালাফের নামটা বলছেন যে আতাসামি বিসালাফিয়া ইযা কানা হাকিকাতান লা বাসা শেখ সালেহ ফৌজান হাফিজাহুল্লাহ তাআলা বলছেন, যদি সালাফির নামকরণ সত্যিকার অর্থে হয় যে আসলে সালাফি সালাফদের অনুসারী আর সালাফি নিজের নাম রাখছে, তাহলে লাভ হবে, এতে কোনো অসুবিধা নেই। কারণ এই নামে হ্যাঁ কোনো মিথ্যার আশ্রয় নেওয়া হয়নি, সালাফদের অনুসারী, সুতরাং নিজেকে সালাফি বলছে। আম্মা ইযা কানা মুজাররাদু দাওয়া, আচ্ছা তবে যদি শুধু মৌখিক দাবি হয়, দাবি কিন্তু আকীদা আমলে তাদের সাথে কোনো সম্পর্ক নেই। যেমন সবাই জান্নাতের দাবিদার, কিন্তু জান্নাতের পথের সাথে অধিকাংশ ফিরকার সম্পর্ক নেই। তো যদি শুধু মৌখিক না হয় সালাফি সালাফি সালাফি, আর এদিকে দেখা হচ্ছে যে না আকীদা মানা সালাফি নয়, সালাফি, তাহলে সালাফি নামকরণ জায়েজ নয়। ওহু আলা গায়রি মানহাজিস সালাফ, অথচ সালাফদের মানহাজের অনুসারী নয়। যে সালাফদের মানহাজের অনুসারী নয় তার নিজেকে সালাফি বলাও জায়েজ নয়। ফলে আশায়েরা, যেমন আশআরীরা, ইয়াকুলুনা, তারা বলছে না না আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। আর এটাই বলছে আমাদের দেশের আশআরি মাতুরিদি আলেম সমাজ, জি জি কি বলছে যে আহলে সুন্নাতের আকীদার ইমাম তিনজন, আকীদার ইমাম তিনজন। জি, আমাদের সব বড় বড় দেওবন্দি হ্যাঁ হুজুররা তাই বলছে, তাদের আল্লামারা নুর ইসলাম অলিপুরি বলছে আকীদার ইমাম তিনজন। তার আগে তাদের ওস্তাদেরা, তাদের ওস্তাদেরা দেওবন্দের বড় বড় আকাবের বুজরুগানের দিন যারা, তারা বলেছে আকীদার ইমাম কয়জন? তিনজন। জি, ওর আকীদার ইমাম আবু হানিফা, শাফি, মালিককে মানে না, বলছে ওরা শুধু ফেকার ইমাম। মানহানি তো ওরাই করলো, আমরা কোথায় মানহানি করি? আমরা তো বলছি যে আবু হানিফা, শাফি, মালিক, আহমদ চারজন ফেকার ইমাম আর আকীদার ইমাম, কিন্তু তাদের অন্ধ অনুকরণ নয়, অন্ধ অনুকরণ কোরআন সুন্নাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী। তা আমরা তো ওর চাইতে বেশি শ্রদ্ধা করছি আবু হানিফা রাহিমাহুল্লাহ। বিষয়টি ভালো করে বুঝবেন। যদি আপনি বলেন যে আমাকে আপনাদের ওস্তাদ হিসাবে যে আপনি মাশাআল্লাহ হাদিসও বুঝছেন, ফিকহও বুঝছেন আর আকীদাও বুঝছেন, আর একজন বলছেন আপনি হাদিস ফ্যাকাল্টিতে পড়েছেন, হাদিসটা ভালো বুঝছেন, আপনি আকীদা অত বুঝেন না, তো মানহানি করলেন না আপনি? ও বেশি সম্মান দিল, তাই না? তো আমরা তো ইমাম আবু হানিফাকে মনে করি, শাফিকে মনে করি, মালিককে মনে করি, তার আকীদারও বড় বড় ইমাম, আর হাদিসেরও বড় বড় ইমাম, আর ফিকারও বড় বড় ইমাম। তা আমরা তো বেশি ইজ্জত করি তাদের। তোমরা ইজ্জত করো না আর অন্ধ অনুকরণের দাবিদার। ওদের কথা হইলো, এই বেদাতি সমাজের আলেমদের কথা হইলো আশআরি মাতুরিদির এই দুটি যে দল, যে ওরাই নাকি আহলে সুন্নাত ওয়াল জামাত, আর আশআরিদেরকে আহলে সুন্নাত বলে, মাতুরিদেরকে আহলে সুন্নাত বলে, আর এবং আহমদ বিন হাম্বলের অনুসারীদেরকে আহলে সুন্নাত বলে তারা। আর তারা বলে যে আকীদার ইমাম তিনজন, কে কে? আবুল হাসান আল আশআরি, আর আবু মানসুর মাতুরিদি, আর ইমাম আহমদ বিন হাম্বল।
আবুল হাসান আশআরীর অনুসারীরা নিজেদেরকে আকীদা আশআরি বলে যে আমরা আকীদাতে আশআরি, আর ফিকাতে শাফি না হয় মালিকি। আবু মানসুর মাতুরিদির অনুসারীরা বলে যে আকীদাতে এরা হানাফি, হানাফিরা বলে যে আমরা আকীদাতে মাতুরিদি আর ফিকাতে হানাফি। হাম্বলিরা আর আহলে হাদিসরা, জি হাম্বলিরা বলে যে আমাদের ইমাম ফিকাতো ইমাম আহমদ বিন হাম্বল আর আকীদাতো ইমাম আহমদ বিন হাম্বল। আহলে হাদিসরা বলে যে আমাদের ইমাম সবাই, আর সবচেয়ে বড় ইমাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ইমাম এই সকল চার ইমাম, তার সাথে সাথে ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, সবাই আইম্মাতুল হুদা, সবাই হেদায়েতের ইমাম। এবং তাদের একজনের অন্ধ তাকলিদ বা অন্ধ অনুসরণে হেদায়েত নেই একশো একশো শতাংশ, বরং সবগুলিকে যাচাই করার ক্ষমতা থাকলে যাচাই করবে, যার যাচাই করার ক্ষমতা আছে, আর হকের তলাশ সব সময় রাখবে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের জন্য সচেষ্ট হবে। আহলে হাদিসদের তরিক আদর্শ হচ্ছে সাহাবায়ে কেরামদের তরিকা, আর সাহাবায়ে কেরামদের আকীদার সাথে আসমা সিফাতের ক্ষেত্রে ইমাম আহমদ বিন হাম্বলের আকীদা মিলে। সুতরাং আমরা বলতে পারি যে আকীদার ক্ষেত্রে আমাদের ইমাম আবুল হাসান আশআরী নয়, আবু মানসুর মাতুরিদি নয়, আমাদের ইমাম আহমদ বিন হাম্বল, যেমন ইমাম বুখারী, ইমাম মুসলিম, আইম্মা হাদিসা তারা, এমনকি ইমাম মালিক, শাফি, ইমাম আবু হানিফা, তাদের সাথেও আমাদের আকীদার ইখতিলাফ ছিল না। কিন্তু আবু হাসান আশআরী, আবু মানসুর মাতুরিদি তারা পরবর্তীকালে এসে এই যারা নিজেদেরকে হানাফি বলছে, শাফি বলছে, মালিকি বলছে, এদের মাঝে এই আশআরি মাতুরিদি আকীদা ঢুকিয়ে দিয়েছে বা ওরা গ্রহণ করেছে। ফিকাটা আবু হানিফা থেকে নিয়েছে আর আকীদাটা আবু মানসুর মাতুরিদি থেকে নিয়েছে। শাফি আর মালিকিরা ফিকাটা শাফি এবং মালিক থেকে নিয়েছে আর আকীদাটা আবুল হাসান আশআরি থেকে নিয়েছে। আমরা এই কাজ করিনি, আমরা প্রত্যেকের থেকে নিই, আর প্রত্যেকের যদি ভুল প্রমাণ হয়ে যায় তাহলে ছাড়ি, করল ইউখাযু ওয়া ইউরাদ্দু, যেমন ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলছেন প্রত্যেকের কথা নিতে হবে এবং প্রয়োজনে ছাড়তে হবে, ইল্লা সাহিব হাযাল কবর, তবে এই কবরওয়ালা মসজিদ নববীতে বসে দর্স দিতেন, হাদিস পড়াইতেন, আর ইমাম মালিক রহমতুল্লাহ বলতেন ইল্লা সাহিব হাযাল কবর, এই কবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা ছাড়া যাবে না, সব কথাই নিতে হবে। আমা আতাকুম রাসূল ফাখুযু। এটা হচ্ছে আহলে হাদিসের তরিকা, এটা হচ্ছে সালাফিদের তরিকা।